আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিনুল ইসলাম শান্ত আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক রাজনীতি বিষয়ক আলোচনা অনুষ্ঠানে। সুপ্রিয় দর্শক, ব্রিটেনের রাজনীতিবিদ টিউলিপ সিদ্দিক, তিনি বাংলাদেশের পতিত সরকার শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। এই টিউলিপ সিদ্দিক ব্রিটেনে তিনি লেবার পার্টির রাজনীতি করেন এবং সেখানকার সিটি মিনিস্টার, তিনি সিটি মন্ত্রী এবং দুর্নীতি বিরোধ মন্ত্রী। অথচ খোদ তার নামেই দুর্নীতির অভিযোগ উঠেছে। সুপ্রিয় দর্শক, এই অভিযোগ ছোটোখাটো অভিযোগ নয়, এই অভিযোগ এখন অনেক বেশি জোরালো হচ্ছে এবং ব্রিটেনে গত প্রায় দুই সপ্তাহ ধরে পত্রপত্রিকায় নিয়মিত লেখালেখি হচ্ছে এবং প্রভাবশালী পত্রিকা নিয়মিত লিখে যাচ্ছে। টিউলিপ সিদ্দিকের যে সকল দুর্নীতির অভিযোগ আছে সেই সকল বিষয়ে প্রতিবেদন হচ্ছে। একই সঙ্গে আমরা দেখছি যে ব্রিটেনের অনেক এমপি তার পদত্যাগের দাবি করেছেন। এমত অবস্থায় টিউলিপ সিদ্দিক তিনি তার আত্মপক্ষ সমর্থন করে সেখানকার যে মিনিস্টারিয়াল নির্দিষ্ট কমিটি রয়েছে সেখানে তার দাবি উত্থাপন করেছেন এবং তদন্ত চলছে। তদন্ত শেষে এমনও হতে পারে তার পদত্যাগ করা লাগতে পারে, কারণ তার দুর্নীতির চিত্রগুলো খুবই সুস্পষ্ট হচ্ছে দিন দিন। সুপ্রিয় দর্শক, না বললেই নয়, এইসব নিউজ যারা প্রকাশ করছে তার মধ্যে কিন্তু আমরা দেখছি যে Sky News, the Times, the Sunday Times এই সকল গণমাধ্যম রয়েছে এবং অন্যান্য গণমাধ্যমও রয়েছে। আরেকটি কথা না বললেই নয়, the Sunday টাইমসকে আমরা দেখছি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি টিউলিপ প্রসঙ্গে বলেছেন যে এটি সুস্পষ্ট ডাকাতি, টিউলিপের উচিত ক্ষমা চাওয়া। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি টিউলিপের বিরুদ্ধে যেসব অভিযোগ উত্থাপন হয়েছে সেটি প্রধানত তিনটি অভিযোগ। অভিযোগ নম্বর ওয়ান হচ্ছে যে তিনি শেখ হাসিনার রাজনীতির সঙ্গে যুক্ত না থাকলেও শেখ হাসিনার রাজনৈতিক আইকন বা শেখ হাসিনার রাজনৈতিক মতাদর্শকে তিনি প্রশংসায় ভাসিয়েছেন। তিনি নিজে ব্লগ লিখেছেন এবং সেখানে তিনি শেখ হাসিনার সঙ্গে তার ছবি প্রকাশ করেছেন, উচ্ছ্বাস প্রকাশ করেছেন। অর্থাৎ শেখ হাসিনা যে রাজনীতি বাংলাদেশে করেছেন তার রাজনীতি শুধু প্রশ্নবিদ্ধ না, তিনি যে নির্যাতন করেছেন, তিনি যে মানবাধিকার লঙ্ঘন করেছেন, তিনি যে গণহত্যা করেছেন, তিনি যে দুর্নীতি করেছেন এবং শেখ হাসিনার পুরো কার্যক্রম প্রশ্নবিদ্ধ গোটা বিশ্বের নিকট। সেই প্রশ্নবিদ্ধ একজন রাজনীতিবিদকে যিনি প্রশংসা করেছেন টিউলিপ সিদ্দিক, তিনি কিভাবে ব্রিটেনের একজন রাজনীতিবিদ অথবা একজন এমপি মন্ত্রী হন? সেই প্রশ্নটি এখন বড় করে দেখা দিয়েছে। সেই নৈতিকতার প্রশ্ন বড় করে দেখা দিয়েছে। তিনি প্রশংসা করেছেন শেখ হাসিনার, প্রশংসা করে ব্লগ লিখেছেন। এর পরের ইস্যু আরও জটিল, সেটি হচ্ছে যে টিউলিপ সিদ্দিক যে ফ্ল্যাটে বসবাস করেন এবং তার ছোট বোনের আরেকটি ফ্ল্যাট, সেটিতেও তিনি বসবাস করেন এবং এইসব ফ্ল্যাটের ঠিকানা ব্যবহার করে তিনি ব্রিটেনের রাজনীতিতে সরকারি নথিপত্রে যেসব তথ্য দিতে হয়, যেসব ডকুমেন্ট নথিপত্র দিতে হয়, সেসব সরকারি নথিপত্রে তিনি এসব ঠিকানা ব্যবহার করেছেন। এই ঠিকানা হচ্ছে একটি জালিয়াতি ঠিকানা, তিনি উপহার হিসাবে পেয়েছেন, তাকে উপহার হিসেবে এই ফ্ল্যাটটি দিয়েছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ঘনিষ্ঠ একজন ডেভেলপার ব্যবসায়ী, আর তার ছোট বোনকে ঠিক আওয়ামী লীগের ঘনিষ্ঠ একজন আইনজীবী, ব্রিটেনে যিনি আইনজীবী তিনিও তার ছোট বোনকে একটি ফ্ল্যাট উপহার দিয়েছেন। এইসব ফ্ল্যাটে টিউলিপ সিদ্দিকের বসবাস এবং এটি যে তিনি উপহার হিসাবে পেয়েছেন সেই তথ্য তিনি গোপন করেছেন। এই গোপন করার অভিযোগে এবং কেনই বা তিনি এরকম দামি ফ্ল্যাট উপহার হিসাবে পেলেন, এটি কি কোনো ঘুষের ইস্যু নাকি এর বিনিময়ে অন্য কিছু হয়েছে, সেই সব প্রশ্ন এখন অনেক বড় করে দেখা দিয়েছে ব্রিটেনের রাজনীতিতে। ব্রিটেনের রাজনীতিতে এখন তোলপাড় চলছে এগুলো নিয়ে। এরপরে তিন নম্বর ইস্যু যেটি, সেটি আরও আরও অনেক গভীর এবং জটিল, সেটি হচ্ছে যে রূপপুর, বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, এই প্রকল্পের দুর্নীতি থেকে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতির ভাগ গিয়েছে টিউলিপের হাতে। সেই তথ্যপত্র গণমাধ্যমে প্রকাশ হয়েছে। ব্রিটেনে তোলপাড় চলছে, কারণ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প নিয়ে রাশিয়ার সঙ্গে অর্থাৎ শেখ হাসিনার সঙ্গে ভ্লাদিমির পুতিনের যখন চুক্তি হয়, সেই চুক্তির মধ্যস্থতা করেছিলেন এই টিউলিপ। সুপ্রিয় দর্শক, এবং এর বিনিময়ে তিনি সুবিধা নিয়েছেন, অর্থাৎ যেটিকে পরিষ্কার করে বললে তিনি ঘুষ নিয়েছেন। সুপ্রিয় দর্শক, এটি একটি সুস্পষ্ট দুর্নীতি এবং টিউলিপ সিদ্দিক এই দুর্নীতি করার কারণে তার বিরুদ্ধে এখন দাবি উত্থাপন হয়েছে। একে তো হচ্ছে দুর্নীতি, এরপরে বাংলাদেশের পতিত স্বৈরাচারী শেখ হাসিনা সরকার, অন্যদিকে ভ্লাদিমির পুতিন যিনি এখন মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন সহ পশ্চিমা জোটের কাছে অনেক বড় প্রশ্নবিদ্ধ একজন যুদ্ধবাজ, যে কারণে এই বিষয়টি এখন টিউলিপের জন্য অনেক বেশি মরণ কামড়ের বিষয় হয়ে উঠেছে। শুধু তাই নয়, আমরা দেখছি ব্রিটেনের রাজনীতি বিশ্লেষক তারা গতকালকে যেসব বিশ্লেষণ দিয়েছেন গণমাধ্যমে, তাতে দেখা যাচ্ছে যে তার কারণে এখন স্টারমার অর্থাৎ কিয়ের স্টারমার, যিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী নবনির্বাচিত, গত কয়েক মাস আগে নির্বাচিত হয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী, এই স্টারমার তিনি এখন বেশ বিপাকে পড়েছেন। শুধু তাই নয়, সেখানকার রাজনীতি বিশ্লেষকরা বলছেন যদি পদত্যাগও করে, অর্থাৎ টিউলিপ যদি পদত্যাগও করে এখন, কিন্তু ব্রিটেনের প্রধানমন্ত্রীর যা ক্ষতি হবার তা অলরেডি হয়ে গেছে। অর্থাৎ কেন এতদিন পর্যন্ত টিউলিপের বিষয়ে তদন্ত হয়নি, কেন তাকে স্থান করে দেওয়া হয়েছে, এ নিয়ে এখন বড় বিগ অনেক বিগ কোশ্চেন দেখা দিয়েছে ব্রিটেনের রাজনীতিতে। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি এর মধ্য দিয়ে টিউলিপ সিদ্দিকের তার রাজনৈতিক জীবনের ব্রিটেনে যবনিকা টানা হতে পারে। একই সঙ্গে ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমার তিনিও হয়ে যেতে পারেন চুরমার। সবাই ভালো থাকুন, অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।